এক পারে চার ফিট বাই সাত ফিট বজরা, হ্যাঁ নোয়াখালী বজরা দিয়েছিলাম হালিম সাহেবের, ইটালি প্রবাসী।
হ্যাঁ
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল চিটাঙ্গের সেগুন, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা, ফিনিশিং এর পর পাকা দেড় ইঞ্চি মোটা, বিশাল বড় আলমারির মতো ডিজাইন, ডাবল door, দুই সাইডের চাপ।
বাপরে বাপ, সেই।
এটা মেহগনি কাঠের আপনার গ্যারান্টি দিই তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর।
তা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। আর আপনারা জানেন যে সাইফুল ডোর এন্ড ফার্নিচার বিশাল একটা শোরুম, মানে ডোরের শোরুম। আর যেখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের ইউনিক আইটেমের ডোরগুলো পেয়ে থাকেন। এই যে এখানে কিন্তু দেখাবো আজকে ভিউয়ার্স অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর door. আর সবগুলো ডোরে কিন্তু অনেক অনেক হচ্ছে প্রাইস কম রাখা হয়েছে, কারণ হচ্ছে আজকে কিন্তু একটা ধামাকা অফার, ঈদের পর যেহেতু হচ্ছে আমরা ভিডিও করতেছি, ঈদের পরে কিন্তু সব থেকে বড় অফার দেবে আজকে হচ্ছে আমাদের সাইফুল ভাই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক ভিডিও দেখছি, কিন্তু আজকে ভিডিওটি খুবই অসাধারণ। তো অসাধারণ ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু ভিডিওটা মিস করবেন না, কারণ ভিডিওটাতে কিন্তু আজকে অসাধারণ কিছু door দেখানো হবে একদম ধামাকা প্রাইসে। তো চলুন আমরা হচ্ছে আমাদের সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো। তো সাইফুল ভাই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেবেন আজকে। তো আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি ভাই। আজকে তো মনে হয় অনেকগুলো ডেলিভারি যাবে দরজা, সেগুলো আমাদেরকে দেখাবেন তাই না ভাইয়া?
জি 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 হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে আমি দেখতে পাচ্ছি ভাই খুবই সুন্দর সুন্দর কিছু door. তো এগুলো আজকে কি মানে কোথায় কোথায় যাবে ভাই ডেলিভারি?
আমাদের দেশে ভাই সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, তো সৈয়দপুর নড়িয়া যাবে, মান্ডা, হ্যাঁ নড়িয়া যাবে, তারপর সখীপুর যাবে, তারপরে আপনার এই যে ইতে আছে, এই যে আপনার যে ভাঙ্গা বরিশাল ভাঙ্গা আছে, তারপর ময়মনসিংহ আছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিই, যা যখন যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় যাবে। মানে ভাই আপনি কয়দিন পর পরই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপনার ভিডিও আসে, তো অনেক অনেক অর্ডার হয়। আমাদের প্রবাসী ভাইরা কিন্তু একদম বিশ্বাসের সাথে অর্ডার করে এবং বাংলাদেশি ভাইরা অর্ডার করে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ
এই যে আজকেও দেখাই দেবো, আমার থেকে আগে আরও চার থেকে পাঁচবার মানে আপনার এই যে মাল নিছিল, এখন আবার তার মাল অর্ডার আছে এবং কি ডেলিভারি যাবে, সে আগেও নিছিল মাল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো ভাই আপনাকে যারা চিনে তারা তো চিনে, আর যারা আমাদের নতুন হচ্ছে ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার দোকানের নাম messrs Saiful door and furniture, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম।
হুম,
আমার দোকান হলো আপনার ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটি গেটের সাথে, Messrs Saiful door and furniture main রোডের সাথে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশে বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটির গেট বললেই হবে, ইউল্যাব ভার্সিটি গেটের সাথে দোকান।
জি হ্যাঁ, একদম ভিউয়ার্স সহজ Location. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললেই হবে। ওকে, তো ভাই অনেকগুলো দরজা দেখবো, তো কোন দিক থেকে শুরু করবো আজকে আমরা?
করেন এই জায়গা থেকে করে রাউন্ড দরজা, এই ডিজাইনটা রাউন্ড door দুই পার্টে করছিলাম, হ্যাঁ এর আগে কয়েকবার, আজকে করলাম এক পাড়ে, এক এক পাড়ে, হ্যাঁ এক পাড়ে ভাই চাইলো এক পাড়ে।
আচ্ছা, এই যে রাউন্ড একটা door দেখতে পাচ্ছি ভিউয়ার্স, অসাধারণ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক পাটেই শেষ করে দিয়েছে। ও খুবই সুন্দর। কি কাঠ ভাই এটা?
প্রথম দিয়েছিলাম বজরা, হ্যাঁ নোয়াখালী বজরা দিয়েছিলাম হালিম সাহেবের, ইটালি প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আরেক ভাই দিয়েছিল, নিয়েছিল রতন সাহেব বার্মাটিকে, সেই নিয়েছিল বার্মাটিকে দুই পাটের অনেক।
এই এই ডিজাইনটাই।
আর এবার আবার হ্যাঁ এই ডিজাইনটা দুই পাটের দুই পাটের।
হ্যাঁ, হুম হুম,
আর এবার হলো আপনার এক পাড়ে চার ফিট বাই সাত ফিট, চৌকাটের পাল্লা এক পাড়ে থ্রি ডি ডিজাইন, হ্যাঁ এবং কাঠের কোয়ালিটিগুলি দেখেন।
ভাই রে ভাই, হ্যাঁ, থ্রি ডি ডিজাইন। ওকে, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা হলো আপনার বানিশ হবে, বাট বানিশের আগে আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর যারটা তাকে ছবি তুলে পাঠাচ্ছি সবগুলো হ্যাপি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো সবগুলো দশটা পাল্লা মোট। আর যাবে আমাদের সৈয়দপুর ডিস্ট্রিক্ট নড়িয়াতে যাবে, বাচ্চা ইয়া আপনার বাবুল মুন্সি সাহেব, সে ইটালি থাকে, তার ছেলে কেউ পাঠাইছিল আমার দোকানে, পরে টাকা দিয়ে গেছিল।
ওকে, হুম আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে এটা, এটা কি কাঠ ভাইয়া?
এটা চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের আছে অরিজিনাল।
চিটাগাং সেগুন কাঠ, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আমাদের এই জায়গায় সবগুলো অরিজিনাল, কোনো ইয়া নাই।
হ্যাঁ
আপনার লোকের সবগুলো ব্র্যান্ডের মাল পাবেন।
হ্যাঁ, কারণ ভাই হ্যাঁ
আপনার চিটাগং সেগুন, চিটাগং গামারি, যশোর মেহগুনি, চিটাংয়ের শিল করে লোহা কাঠ, নাইজেরিয়ান আছে, উকান আছে, টিকচাম্বুল বার্মার আছে, বার্মাটিকের বার্মা থেকে আসে, বার্মাটিক আছে, সব কিছুই পাবেন আমাদের।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা জি, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান জন্য কিন্তু ভাইয়ের এত অর্ডার আসে।
জি,
ভাই এটা কত টাকা রাখবেন মানে আমাদের দর্শকদের জন্য?
এটা এটা হলো পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এটা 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 কি আপনার, হ্যাঁ দুইটা পাল্লা, মানে দুইটা ডিজাইন একটা পাল্লার ভিতর সময় লাগে, এবং কি থ্রি ডি, এবং কি পাল্লাটা বড় সাইজ, চার ফিট বাই সাত ফিট, আবার রাউন্ড, রাউন্ডের জন্য আপনার খরচ বাড়ে, এই জন্য আর কি।
পঁচিশ হাজার টাকায় এত সব পুরা একদম। হ্যাঁ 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 আচ্ছা হুম হুম
হুম,
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা হলে ভিউয়ার্স ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আর এটা যদি কেউ যদি বানিশ করতে চায় সেক্ষেত্রে তিন হাজার টাকা প্লাস হবে। আর যদি তিন ফুটের হয় তাহলে আবার তেইশ হাজার টাকা দাম আসবে, মানে সরি যে সাড়ে তিন ফুটের যদি হয় তাহলে তেইশ হাজার টাকা দাম আসবে, বানিশ ছাড়া চোকার ছাড়া, এরকম ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, মানে যার যার সাইজ অনুযায়ী দাম আসে, এগুলো আমাদের সাথে আলোচনা করে নিতে হবে।
ওকে ঠিক আছে, আচ্ছা আলোচনা করতে হবে। ওকে, এই যে অনেক সুন্দর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ
জি হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের কাছ থেকে দেখেন, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
একদম। ভাই আমি কাছ থেকে দেখাচ্ছি, ওয়াও,
এটাও আপনার এই যে মমিন সিংয়ের ভাই, তো ভাই আপা তার যে ছেলে, তারা সবাই আসছিল, আইসা ইউটিউবের মাধ্যমে দেখে আমার দোকানে আইসা পরে অর্ডার দিয়ে যায়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা
এগুলা তিনটা সাড়ে তিন ফুট বাই সাত ফুটের এই ডিজাইনের দুইটা, এই ডিজাইনের একটা, আর মেহগনি কাঠের পাল্লা আছে তিনটা, এগুলো অর্ডার দিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা
তো আপনার এটা সাড়ে তিন ফুট বাই সাত ফুট পাল্লা, এগুলো থ্রি ডি ডিজাইন করা।
হ্যাঁ কত পড়বে?
আর আপনার এটা হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে।
বিশ আমার টু ডি হলে উনিশ হাজার টাকা আসতো, আপনার একুশ হাজার টাকা দাম আসে, কিন্তু সেক্ষেত্রে বিশ হাজার টাকা দাম রাখা হয়েছে।
আচ্ছা হ্যাঁ মানে এক বিশ হাজার, এক হাজার টাকা কম বেশি। ওকে ভাই এগুলোর হ্যাঁ বাণিজ্য ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার। এগুলো বানিশ হবে না, বানিশ ছাড়াই যাবে, রং ছাড়া যাবে।
আচ্ছা এই যে দরজাগুলো দেখাচ্ছেন ভাই, আপনি কি ডেলিভারি চার্জ ফ্রি রাখেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ঈদুল আজহার পরবর্তী অফার, যে আপনি যেহেতু ফার্স্টে বলছেন বড় গলায় বড় সাউন্ডে, সেই ক্ষেত্রে ধামাকা অফার বলছেন।
হ্যাঁ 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 আমি বলছি যে হ্যাঁ যেহেতু ঈদ ঈদের পরে, হ্যাঁ ঈদের পরে যেহেতু হচ্ছে আমরা ভিডিওটা করতেছি, তার মানে ঈদের পরে একটা ধামাকা অফার তো থাকবেই।
যে যে আমরা অনেক ব্যস্ত থাকি আসলে কি, এই যে আপনার এগুলি সাজায় গেছে, তারপরে যে আপনার সময় দেওয়ার কথা হলো, আমাদের এত হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা মনে করেন যে মাঝে মধ্যে করি, মানে মানুষকে বোঝানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে মানে আমাদের শুধু এই যে পাল্লা পাল্লাই না, আমাদের অন্তত চৌকারও আছে, ফ্যাক্টরিও আছে।
অনেক কিছু, হ্যাঁ
এখন তো ওই যে সব ডিজাইনও তো দেখা যায় না, ওই যে ভিতরে ডিজাইন থাকে।
হুম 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 হুম
তো এরকম মানে বোঝানোর জন্য কাস্টমারকে আমাদের কাছ থেকে সবই পাবে আর কি।
আচ্ছা এই যে দেখি আরেকটা ডিজাইন দেখি ভিউয়ার্স।
হ্যাঁ হুম জি,
হ্যাঁ এই যে এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন। মানে ভাই এখানে যাই দেখতেছি না কেন সবগুলোই কিন্তু ইউনিক, সব সময় থাকে ইউনিক ডিজাইন।
ইউনিক। এই যে কাঠের কোয়ালিটি দেখেন, হ্যাঁ আপনার
কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে কাছ থেকে দেখলে বুঝবেন ফাইবার গুলো অসাধারণ ভাই।
জি
এইটা এটা এটাও কি ভাই একই প্রাইস? হ্যাঁ হ্যাঁ
এগুলা হ্যাঁ জি, এগুলা চিটাঙের সেগুন, অরিজিনাল চিটাঙের সেগুন, ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা, ফিনিশিংয়ের পর পাকা দেড় ইঞ্চি মোটা, পনেরো দুই ইঞ্চি কাঠ থেকে তৈরি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা থ্রি ডি ডিজাইন।
ওকে
এটা হলো আপনার হলো আপনার এই যে বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, মানে উনিশ হাজার টাকা হলে টু ডি, আর বিশ একুশ হাজার টাকা আসে, বিশ হাজার টাকা দিচ্ছে আমাকে।
বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা থ্রি ডি হলে বিশ হাজার, বিশ হাজার টাকা রাখছেন, মানে এক হাজার টাকা কমাই রাখছে আরো।
হ্যাঁ বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা যাবে লোক আপনার ভাঙ্গা, হ্যাঁ ভাঙ্গা বরিশাল ভাঙ্গা যাবে, সেই বাইরে সাত পিস দরজা, এটা তার মেন দরজার জন্য মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের দরজা।
ওকে তারপর ভাই এটা আচ্ছা হুম হুম মেহগনি কাঠ না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটা লোক চার ফিট বাই সাত ফিট থেকে একটু কম, তো উচ্চতা কমের জন্য দাম কম হয় না, আমাদের কাঠ কেটে সাইজ করে পরে আবার কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো এটা লোক আপনার লোক দশ হাজার টাকা দাম আছে।
দশ হাজার টাকা।
সাইডে লোক পার্টি থ্রি ডি, হ্যাঁ পার্টি থ্রি ডি, এটা লোক আপনার এগুলি বানিশ ছাড়া দাম ইয়া হয়েছিল যাবে বলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আমাকে গতকালকে বলো যে ভাই আবার ঢাকা থেকে বানিশ করে নেবো, কারণ আমাদের মতো বানিশ তো দেশ গ্রামে হয় না, করতে পারে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
বানিশ করা মাল আছে, আমি দেখাবো পরে, এরকম ওই যে হয় না।
হ্যাঁ, ওকে।
তো এগুলাতে এই যে ফুলবড়ি নকশা পাল্লা, এগুলি বানিশ করলে এক একটা পাল্লায় তিন হাজার টাকা করে আসে।
আচ্ছা, তো এটা হচ্ছে হ্যাঁ।
যেমন এই ডিজাইনটাও কিন্তু ফার্স্টে আমি করছিলাম অ্যাট ফার্স্ট এই ইউটিউবে এবং কি এই ইয়াতে আপনার কি বলবো, এই যে মানে দরজা দরজা জগতে এই ডিজাইনটা ফার্স্ট আমি করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে হ্যাঁ, মানে দরজা জগতে আপনি প্রথম। হ্যাঁ, আপনারই প্রথম।
মানে প্রথমে বার্মাটিক সেগুন কাঠের পাল্লা দিছিলাম আপনার অ্যাডভোকেট খোরশেদ আলম সাহেবকে, আমার পুরান দোকান থাকতে, আজ থেকে আরো পাঁচ বছর আগে, সাড়ে চার বছর কিংবা পাঁচ বছর, সাড়ে চার বছর হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এইরকম হবে। আচ্ছা।
হ্যাঁ, তো সেটা মাঝখানে এই ডিজাইন ছিল যে সাইডে একটা ডিজাইন হবে, কি ডিজাইন, তাই বললাম ফুল কা ফুল না ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তা ব্যতিক্রম এই পার্টিটা তাকে দেখাইছিলাম আর আমি করে, আর এই পার্টিটা থ্রি ডি করে দেখলে আনকমন হবে।
অসাধারণ। হ্যাঁ।
ওইটার ভিতরে চৌকাটের ভিতর তাকে এগারো চৌকাটের ভিতরে এই ডিজাইনটা করে দিয়েছিলাম, তারপরে পাল্লা ভিতরে এগুলি করে দিয়েছিলাম, তারপর থেকে ভাইরাল।
ওয়াও। হ্যাঁ। তো আচ্ছা, তো ভিউয়ার্স এই ভাইরাল ডিজাইনের পাল্লাটি পাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, অনেক, হ্যাঁ অনেক দোকানে আছে এটা।
হুম হুম।
এই এই ডিজাইনটাও ফার্স্ট আমি করছি।
আচ্ছা, এই যে দেখুন।
এই যে এই ডিজাইনটা, এই যে মাঝখানে যে কলস ফুল, নিচে কলস ফুলের পরে যে যে গোল, এই যে বলটা, হ্যাঁ এটার ভিতরে এই যে ডিজাইনটা, এটাও আপনার আমি করছি অ্যাট ফার্স্ট।
হ্যাঁ, ওয়াও, গোলটা। হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, আমার হাতে অনেক ডিজাইন, নতুন নতুন ডিজাইন করা হয়েছে।
আচ্ছা,
এটাও আপনার সাড়ে চার বছর হবে এই ডিজাইন, আমার পুরান দোকান থাকতে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
এটাও দিয়েছিলাম ফরিদপুর, ওটা আমাদের গেছিল ঢাকা, আর এই ডিজাইনের মাল গেছিল ফরিদপুর, সেগুন কাঠের পাল্লার ভিতর একটা রাউন্ড পাল্লার ভিতরে করছিলাম।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম। তা এটার প্রাইস?
তো যাই হোক, এটাও ফুলবুড়ি নকশা, এটাও আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার লোকা এই যে না না না, এটা লোক আপনার আট হাজার টাকা।
দশ হাজার পড়বে। এটা একটু, এটা আট হাজার, একটু কম পড়বে এটা।
হ্যাঁ, কারণ এই এইটা এটা লোক সাইডের টু ডি, আর এটা হচ্ছে থ্রি ডি।
ও, এই যে, এই যে সাইড। হ্যাঁ, হুম হুম, থ্রি ডি গাছ, এইটাই এই জন্য এটা আট হাজার টাকা হলে পেয়ে যাবেন
হ্যাঁ থ্রি ডি, যার জন্য ওইটা খরচ বেশি, সময় বেশি, এইটা আট হাজার টাকা। আর বানিশের জন্য তিন হাজার টাকা আলাদা প্লাস হয় যদি কেউ বানিশ করে।
এক্সট্রা।
আবার যদি ছোট হয় দরজা তাহলে দাম অবশ্যই ক্ষেত্রে কমবে।
হুম হুম। আচ্ছা, ওকে, তারপর?
এটা যে অবস্থা আছে ওই অবস্থার দাম বলতেছি আমি।
আচ্ছা, জি ভাই, তারপর?
এটাও সাড়ে তিন ফুট বাই সাত ফুট চৌক, সাত ফুট থেকে একটু কম আর কি।
হুম হুম।
তো এটা শুধু পাল্লা, এটাও আট হাজার টাকা। এগুলি সবগুলো দুই পিস দুই পিস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা তার বারান্দা, বারান্দাটার সাইজ আবার একটু বড় তার, হুম বারান্দাটার সাইজ একটু বড়, যেমন স্বাভাবিক হয় আড়াই ফিট, এই রাখছে আবার তিন ফিট, হ্যাঁ বড় রাখছে।
আচ্ছা, ও হ্যাঁ, তিন ফিট রাখছে। আচ্ছা, এখন আপনাদের যেমনি ইচ্ছে করে নিতে পারবেন ভাইয়ের কাছে।
এটাও ফুল বডি নকশা, জি। এটা লোকা আপনার লোকা সাড়ে সাত হাজার টাকা দাম।
হুম।
হ্যাঁ, সাড়ে সাত, ফুল বডি নকশা সাড়ে সাত হাজার টাকা দাম।
আচ্ছা, সাড়ে সাত হাজার হলে পেয়ে যাবেন। ওকে, তো ভাই এই যে এইখানে আমি দেখতেছি ভাই, এটা অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি, এটা কি ভাই এত সুন্দর লাগতেছে।
জি জি জি, এরকম একটা ডিজাইনে পাল্লা দিয়েছিলাম আপনার ফেনীর দিকে, কুমিল্লা না জানি ফেনী ওদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওয়াও। হ্যাঁ,
ব্রাউন বেরিয়া ওদিকে এক আপারে আপারে দিছিলাম।
ভাই আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, লেকার বার্নিশ করা।
হ্যাঁ, ওইটা ছিল আপনার লিকার বানিশ করা ছিল, লিকার বানিশ করা, হ্যাঁ সেগুন কাঠের ছিল, বাট লিকার বানিশ করা ছিল।
আর এটা হ্যাঁ
কিন্তু এবারে যে এটা ও ভাই এই নিচে লোকা আপনার হ্যান্ড বানিশ করা আছে।
হ্যান্ড বার্নিশ করা। আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ জি, ওই সেম আপনার উপরে বিশাল বড় আলমারির মতো ডিজাইন, ডাবল door, দুই সাইডের চাপ।
বাপরে বাপ, সে হ্যাঁ হ্যাঁ ভাই, মানে পুরো হ্যাঁ নবাবী বা রাজকীয় একটা, হ্যাঁ একটা হ্যাঁ রাজকীয় দরজা লাগে।
এটা যখন আপনার গেটে লাগাবে বিশাল বড় নবাবী দরজা দেখা যাবে, রাজকীয় দরজা দেখা যাবে। কারণ এখন তো আমার দোকানে তো ঠিক মতো বসান যায় না, ওইটা তো খাপে খাপ, মানে যখন বসবে তখন খাপে খাপ মিলে যাবে, সব ওইভাবে মেজারমেন্ট করে করা।
হ্যাঁ জাস্ট এটা একটা হ্যাঁ হ্যাঁ হুম হুম অসাধারণ ভাই। এই যে ভিউয়ার্স পুরোটা দেখেন কত সুন্দর লাগতেছে, এখনো বসানো হয়নি, এমনি রাখা হয়েছে তাতে, তাতে কত সুন্দর।
হ্যাঁ, তাতে
তো ভাই এটা এটা তো চিটাগাং সেগুন নাকি?
হ্যাঁ চিটাগং সেগুন, চিটাগং সেগুন এবং শাড়ি কাঠের চিটাগং সেগুন।
একদম ভিউয়ার্স এই যে আমি দেখাচ্ছি একদম সারি কাঠের।
এই যে এটাই মিল্টন মোল্লা সাহেবের, আপনার যে আমাদের শরীয়তপুর ডিস্ট্রিক্টের আপনার যে মান্ডা, শরীয়তপুর ডিস্ট্রিক্টের মান্ডা নড়িয়ার দিকে আর কি।
ওকে হ্যাঁ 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 আচ্ছা, উনি এটা ছাড়াও তো মানে এগুলো তো আছে এই এদিকে
এইটা ছাড়াও আর এই এ আমার থেকে আগে থেকে আরো চার পাঁচবার নিছে, চার পিভিসি দরজা নিছে, গ্লাস দরজা, ডাবল টেম্পার গ্লাস দরজা নিছে, ক্যাটডোর নিছে, কাঠের চৌকা নিছে, কাঠের পাল্লা নিছে, এর আগে সেগুনের পাল্লা নিছে, চার পাঁচ যত মানে চার বাসার যত দরজা লাগছে, যত তালা করছে সব আজ থেকে আপনার দুই বছর আড়াই বছর আগ থেকে যখন যখন যে তালা করে ওইভাবে করে।
চার পাঁচবার। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ সব আপনার কাছে নিছে মানে হ্যাঁ তাহলে কতটা বিশ্বস্ত। ওকে, তো ভিউয়ার্স এই যে এই যে এরকম রাজকীয় দরজাগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে বানায় নিতে পারবেন।
হুম,
তো ভাইয়া এগুলোতে কেমন খরচ পড়বে ভাই একটু ডিটেইলস বলেন।
এটা তার পিছনে এটা ডাবল ডিজাইন, হ্যাঁ দুই দিকেই আপনার সেম ডিজাইন, এই দুই দিকে এই পাল্লা, পাল্লাটা এটা মেইন ডোর তো, পাল্লাটা পিছন সাইডে এই ডিজাইনটা সেম আপনার ডিজাইনটা পাল্লাটা।
হ্যাঁ হ্যাঁ দুই দিকে এরকম ডিজাইন। হ্যাঁ পাল্লাটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ও হ্যাঁ আচ্ছা
আর ওগুলো তো আর পাল্লা দুই দিকে হবে না, করলে করা যাবে কিন্তু ওটা তো ওয়ালে থাকবে, ওটা তো দেখবে না, হ্যাঁ কিন্তু পাল্লাটা তো দেখা যাবে, পাল্লাটা দুই দিকে সেম ডিজাইন।
হুম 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 না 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 ওটা তো দেখা যাবে না, হুম দেখা যাবে। আচ্ছা
আর এটার সাথে একটা ছয়ের এই চৌকার ছিল, ওইটাও দিছি ভাইকে, পাঠাই দিছি আগে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর আগের পাল্লাগুলার কাজ করতেছে, হুম, তো পাল্লাগুলো ফিটিং করতেছে, আমি লোক পাঠাইছি।
ওকে আচ্ছা
আর এখন আবার আগামী শনিবার যাবে, আজকে তো বৃহস্পতিবার, এগুলি শুকাবে, শুকানোর পর প্যাকেট করে পরে পাঠাবো।
হ্যাঁ। তো ভাইয়া এই অসাধারণ দরজাটি এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা লোক চৌকার ছয়ের এই চৌকার, এই যে আপনার যে এগুলি ষাট হাজার টাকা পড়ছে আর কি, দুই দিকে থ্রি ডি ডিজাইন পুরোটা সহ করে বানিশ ষাট হাজার টাকা।
হুম হুম মানে এই পুরোটা ভাই মানে সেগুন কাঠ দিয়েও ষাট হাজার টাকা মাত্র।
এখন এইটা যদি যখন লাগাবে তখন দেখা যাবে আপনার রাজকীয় একটা দরজা, কিন্তু এটা যদি বড় বড় কোম্পানি হইতো, দেখা গেছে আলিবাবা কিংবা অন্য, তখন তো মনে হয় এক লাখের উপরে ছাড়াই যেত গা, হ্যাঁ আরো উপরে ছাড়াই যেত আর কি।
ওরে ভাই হ্যাঁ অবশ্যই ভাইয়া হ্যাঁ তাহলে হ্যাঁ ভাই এক লাখ কেন আরো বেশি যেত। হ্যাঁ তো হ্যাঁ
সেটা মনে করেন যে মানে আনুমানিক বলে একটু কম হইতে পারে কিংবা বেশি হইতে পারে, কিন্তু দেখা যাচ্ছে আমরা বিক্রি করছি ষাট হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা ভাই এগুলো তো হুম
আর কোয়ালিটিও ভালো, কারণে অনেক দাম বেশি হয়ে যায়, অনেক বড় কোম্পানি, অনেক লোকজন, হ্যাঁ অনেক বেতনের লোক, অনেক বড় বিল্ডিং, অনেক খরচ বেশি তাদের।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই হ্যাঁ যার যে জন্য সাইজ, যেমন এটা হলো আপনার সাড়ে চার ফিট বাই সাত ফিট আছে, আর কারো যদি পাঁচ ফিট বাই সাত ফিট লাগে, আপনার কারো যদি ছয় ফিট বাই ছয় ফিট সাত ফিট লাগে, যার যে ধরনের লাগে ওইভাবে আমাদের আলোচনার মাধ্যমে হবে আর দাম দরটা ঠিক করতে হবে।
জি এগুলো তো ভাই যে কোনো সাইজের করে নিতে পারবে ইচ্ছা করলে। হ্যাঁ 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 ওইভাবে দামটা ঠিক করে নেবেন। ওকে তারপর ভাই এই যে দেখি এটা
হ্যাঁ এটা একটা নতুন ডিজাইন থ্রি ডি, হ্যাঁ দেখেন জি, এগুলো সব চল্লিশ ইঞ্চি বাই সাত ফিটের চৌকাটের পাল্লা।
ভাই অনেক অনেক সুন্দর ভাই, অসাধারণ। হ্যাঁ
হ্যাঁ তা এইটা লোক আপনার লোক থ্রি ডি ডিজাইন, এইটা লোক আপনার যে বিশ হাজার টাকা দাম, আর বানিশের জন্য আলাদা লোক আপনার দাম ইয়ে হয়েছে পঁচিশশো টাকা।
হুম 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 হ্যাঁ
এগুলো হ্যান্ড বানিশ, হ্যান্ড বানিশ একই ডিজাইন সবগুলো।
আচ্ছা এই যে একই ডিজাইন, এগুলো একই ডিজাইন, একই ডিজাইনের কয়েকটা আছে আর কি, চারটা।
হ্যাঁ হ্যাঁ চারটা না আরও আছে নিচে, নিচে আছে, হ্যাঁ মানে এই যে ঘরে আটেন না, জি ভিতরে ভিতরে অনেক ডিজাইন, মানে বোঝানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আরো আছে নিচে, মানে আমরা জাস্ট চারটা জাস্ট ডিসপ্লে করছি। হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন ওয়াও অসাধারণ। তো এগুলো কত করে বললেন ভাইয়া?
সবগুলো একই সাইজ, এগুলো বেডরুমে এটা লোক বাণী ছাড়া লোক বিশ হাজার টাকা থ্রি ডি ডিজাইন করে, আর বানিশের জন্য আলাদা প্লাস হচ্ছে পঁচিশশো টাকা।
সবগুলোই? হ্যাঁ হ্যাঁ
কেউ যদি বানিশ ছাড়া নিতে চায় বিশ হাজার টাকা, মানে একুশ হাজার টাকা দাম আসে আর কি, এক হাজার টাকা কমে আর কি, বিশ হাজার টাকা থ্রি ডি ডিজাইন সহ।
পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর টু ডি হলে উনিশ হাজার টাকা আর কি।
হ্যাঁ উনিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
আবার যদি তিন ফুটের হয় তাহলে আবার দাম কমবে, কিংবা চার ফুট হলে আবার বাড়বে, এইগুলো আলোচনার মাধ্যমে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে বা হচ্ছে ফোনে ভাইয়াদের সঙ্গে যোগাযোগ করুন।
আবার সেগুন কাঠের কোয়ালিটির ভিতর দাম আসে, যে কীরকম কোয়ালিটি সে চাচ্ছে এরকম দাম আসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর এই যে এটা দেখতেছি একটা সুন্দর ভাই ডিজাইন।
এটা এই যে দেখেন, ওই যে মেহগনি কাঠে বললাম না, ওই যে মেহগনি কাঠে সিদ্ধ করা কেমিক্যাল সিজনিং করা দরজা, তো এটা হলো আপনার, এটা একটু খাটো পাল্লা, সাড়ে তিন ফুট পাশে উচ্চতায় আপনার সাত ফুট থেকে একটু কম, কিন্তু উচ্চতার কমের জন্য আপনার দাম কমে না, পাশে যদি কম হয় সেক্ষেত্রে।
হ্যাঁ একদম। হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ হুম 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 হুম
তো এগুলো হলো বিক্রি হয়েছিল সাড়ে সাত হাজার টাকা করে পার পিস পাল্লা, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা
এগুলো সব তিন কাঠের, হ্যাঁ পাল্লা তিন, মাঝে তিন কাঠে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো ফিনিশিংয়ের পর পাকা দেড় ইঞ্চি মোটা কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট, আর হ্যান্ড বানিশের জন্য প্লাস হয়েছে পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা। ওকে,
এটা এটার কিন্তু সাত পিস, কিন্তু দেখাচ্ছি দুই পিস, কারণ কি সব তো দেখান যায় না, কিন্তু দেখাইতে গেলে দুইজনের পাল্লা দিয়ে সব হয়ে যাবে, আর অন্য মানুষের পাল্লা কিংবা ডিজাইন যারা দেখতেছে তারা দেখেছে একটা ডিজাইন পছন্দ করবে, তখন আর কি তারা খুব মানে ওইভাবে স্যাটিসফাই হবে না ডিজাইনটা খোঁজার।
দুই পিস আমরা দেখাচ্ছি। হ্যাঁ সব একবারে তো দেখানো যাবে না। হ্যাঁ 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 জি অবশ্যই।
তো তাই আর কি সব পদের একটু একটু করে দেখাই, যারা কারো যদি ডিজাইন পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এর ব্যতীত আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন আছে, কারো যদি লাগে হোয়াটসঅ্যাপে নক দিবে, হাই দিবে, ডিজাইন লাগলে একটু ভয়েস দিব, আমরা সময় সুযোগ করে ডিজাইন দিই।
হুম
অনেক সময় ফোন ধরতে পারি, রিসিভ করতে অনেক সময় ধরতে পারি না, খুব ব্যস্ত থাকি, না ধরতে পারলেও একটু ভয়েস দিয়ে দিলে, হাই দিয়ে দিলে যে কিছু ডিজাইন পাবে, অথবা তার যদি কিছু ডিজাইন থাকে আমার কাছে পাঠাবে, সেম টু সেম করে দেওয়া যাবে।
পাঠাই দিবেন। হ্যাঁ জি হুম হুম হ্যাঁ
আর যদি তার যদি ডিজাইন লাগে বলবে, আমরা আবার করে দিব, মানে ডিজাইন পাঠাবো, ওই জায়গা থেকে পছন্দ করে দিতে পারবে।
আচ্ছা ওকে। তো এটা হ্যাঁ ভাই, এটা এটার দাম তাহলে কত বলছিলেন? সব মিলাই সব মিলাই হ্যাঁ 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 হ্যাঁ
এটা লোকা মাঝে তিন কাঠে, হ্যাঁ সাড়ে তিন ফুটের পাল্লা পাশে মাঝে তিন কাঠে। এটা লোকা বানিশ ছাড়া দাম হলো আপনার সাত হাজার পাঁচশো, আর লোকা বানিশ করার জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা করে আলাদা করে।
সাত হাজার পাঁচশো করে পঁচিশশো টাকা। ওকে আচ্ছা
এগুলো আপনার ঘুরাইতে পারলে দেখতে পারতেন যে কেমন কোয়ালিটি, বুঝছেন?
ভাই, মানে এমনিতেও তো ভিউয়ার্স এই যে দেখেন তিনটা, মানে শুধু তিনটা পাল্লা দিয়ে কিন্তু করা হয়েছে।
মানে আপনার এটা তো তিন তিন কাঠে, তিন কাঠে পাল্লা, হ্যাঁ তিন কাঠে পাল্লা, বুঝছেন?
এই যে তিন কাঠের দেখেন ভিউয়ার্স, তিন কাঠের পাল্লা একদম দেখুন ভাই বিশাল, মানে অনেক সুন্দর।
হ্যাঁ তো মনে করেন যে ঠিক আছে, কাঠের কোয়ালিটি যে সামনে থাকে তো দেখা যায় না, বোঝা যায় না, পিছনে ঘুরালে বোঝা যায় কেমন কোয়ালিটি, ঠিক আছে?
হুম কাঠের কোয়ালিটি যে দেখতেছেন। হ্যাঁ এই যে অসাধারণ কোয়ালিটি।
তো এই আর কি বিষয়। তারপর ধুলা আছে, মশা দিয়ে আবার প্যাকেট করবে, ঠিক আছে, এরকম।
হ্যাঁ অবশ্যই।
তারপর আমাদের কাছে আপনার যে এই দেখেন, এটা যেহেতু বেরোইছে যে আর এফ এল এর রিপিক door, ছয় ইঞ্চি চৌকার দিয়ে, হ্যাঁ এগুলো যাবে আপনার ইতে যাবে, নওগাঁ যাবে।
প্লাস্টিক door. হুম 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 হ্যাঁ নগা যাবে। আচ্ছা আচ্ছা
এই বাইরে যে আপনার মেহগনি কাঠের পাল্লা আছে, আর যে আবার এই যে এই বাথরুমের ওয়াশরুমের দরজা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর কাঠ কালার, হ্যাঁ এই ডিজাইনটা হিউজ পরিমাণ চলে এবং হাতলটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো ছয় হাজার পাঁচশো টাকা হলো আপনার দাম, হ্যাঁ ছয় হাজার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো করে পাবেন। হুম হ্যাঁ
তো সব আবার গ্লাস door আছে, ডাবল টেম্পার, হ্যাঁ হাই টেম্পারের, তারপরে যে হাফ গ্লাস আছে, বিভিন্নভাবে আছে। তো
মানে দরজা জগতের ভাই সবই আছে আপনার কাছে।
হ্যাঁ দরজার ভিতরে চোকার পাল্লা, দরজার ভিতরে সব কিছুই হবে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সবকিছুই আছে। ওকে, তো ভাই আমরা আরেকবার হচ্ছে শেষ করার আগে শুনবো যে হচ্ছে আপনারা কত বছরের গ্যারান্টি দেন?
আমরা তো মেহগুনি কাঠে আপনার গ্যারান্টি দিই তিরিশ বছর, তা তিরিশ বছর পরও এই যে চল্লিশ বছর হলো এই মেহগুনি কাঠ ঘনে খাবে না, কোনো ঘুন পোকায় ওই পোকায় খাবে না।
হ্যাঁ তিরিশ বছর। কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না। হ্যাঁ আচ্ছা, এগুলো সেগুন কাঠ আছে, ওগুলো তো লাইফ গ্যারান্টি নাকি?
হ্যাঁ সেগুন কাঠ এইগুলো এগুলা তো আপনার অক্ষয় কাঠ, এগুলা লাইফ গ্যারান্টি বললে ভুল হবে, তার কারণ কি মানুষ তো দুই দিন পরে মারা যেতে পারে, হ্যাঁ বা দশ দিন পরে মারা যেতে পারে, মানে আগে পরে তো মরতে পারে, কিন্তু এগুলো আপনার যে আপনার দশ বছর পনেরো বছর আমরা যে বানিশ করে দিই অনায়াসে এই বানিশে যাবে, এই বানিশে যাবে।
অক্ষয় জি ভাই। হ্যাঁ মারা যেতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, এই বানিশে চলে যাবে। হ্যাঁ,
তারপরে আবার মন চাইলে আবার একটু রং মানে বানিশ করলে আবার পাল্লা নতুন হয়ে যাবে, এরকম আর কি।
নতুন হয়ে যাবে।
এগুলো তো আর ঘুনে খাবে না, এগুলো তো আর নষ্ট হবে না, এগুলো চিটাগং সেগুনের।
ওকে। হুম হুম হ্যাঁ হুম হুম
আর আমরা তো বয়েল করা, সিদ্ধ করা, কেমিক্যাল করা, মেহেগুনি এগুলোর এই গ্যারান্টি দিয়ে আপনার তিরিশ বছর চল্লিশ বছর।
হুম হুম হুম
তারপর গামারি কাঠ আছে ভিতরে রাখা, ওগুলা দেখাইতে পারিনি।
আচ্ছা, তো ভাই আমরা আজকে সময় স্বল্পতার কারণে আপনাদের হচ্ছে কারখানাটা দেখতে পারলাম না। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলে দিই, হ্যাঁ হ্যাঁ
জি, এই যে ঘুরে আসতে পারবে। আমার যে সাইফুল ডোর দেওয়া যদি আপনার ইয়ে দেয় তাহলে আপনার তো আমার আরো যে ভিডিও আছে ওগুলি দেখতে পারবে, ডিজাইন দেখতে পারবে, কারখানা থেকে তারা দেখতে পারবে।
হ্যাঁ ওইটাই বলতে চাচ্ছি। হ্যাঁ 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 তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এইসব অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে।
হ্যাঁ
আরেকটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে কিন্তু অসংখ্য ভাইয়ার ভিডিও আছে, আপনারা সাইফুল ডোর এন্ড ফার্নিচার লিখে সার্চ দিলে কিন্তু ইউটিউবেও পাবেন, আর আমাদের হচ্ছে ইউটিউবেও কিন্তু ভাইয়ার হচ্ছে প্লে লিস্ট করা আছে, সব ভিডিও দেখে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
তো ভাই আজকে ভিডিও আমরা না বাড়াই। তো ভিউয়ার্স আপনাদের কাছে আশা করবো যে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সবসময় আপনাদের ঘর সাজানোর জিনিসপত্রগুলো কিনবেন।
জি হুম
আর হচ্ছে দরজা তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা বাড়ির জন্য, তো অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কিন্তু আপনারা কখনোই প্রতারিত হবেন না, এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে কিন্তু অবশ্যই সাইফুল ডোর। তো অবশ্যই আসবেন এই আশা ব্যক্ত রেখে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।